এমন ভাবে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ডর, আল্লাহর ভয় অর্জন করতে হবে। রমজান মাসের পরে বাকি এগারো মাস রমজানের মতোই নিজের জীবনকে পরিচালনা করতে হবে। রমজানে চুরি ডাকাতি কমে যায়, খুন খারাপি কমে যায়, সন্ত্রাসী রাহাজানি কমে যায়, টেন্ডারবাজি চাঁদাবাজি কমে যায়, বেপর্দা বেনামাজি কমে যায়। রমজানে যেরকম এবাদতে আমলে সুন্নতে রমজান মাস কাটায় মুসলমান, অনুরূপভাবে বাকি এগারো মাসও যাতে এই রমজানের মতোই কাটায়। লাআল্লাকুম তাত্তাকুন, এটাই হলো তাকওয়া অর্জন করা, এটাই হলো রোজার লক্ষ্য এবং উদ্দেশ্য। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে, রমজান মাসে মসজিদ ভর্তি মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু রমজান মাসের পরে সেই মুসল্লিগুলো হারিয়ে যায়, আর পাওয়া যায় না। একটা মসজিদের বাহিরে বিজ্ঞপ্তি লিখে দিছে, হারানো বিজ্ঞপ্তি। রমজান মাসের পরে হারানো বিজ্ঞপ্তি লিখছে কাগজে। কি লিখছে? কিছু মুসল্লি রমজানে ছিল, রমজানের পরে ওই মুসল্লিগুলো হারিয়ে গিয়েছে, কেউ তাদেরকে পেলে মসজিদে ঢুকাই দেন, দাওয়াত দিয়ে, দাওয়াত দিয়ে মসজিদে ঢুকাই দেন। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু কি রমজানে ফরজ না রমজানের পরেও ফরজ? রমজানের পরেও তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কোরআন তেলাওয়াত কি শুধু রমজানে না রমজানের পরেও হবে? রমজানের পরেও হবে। কিন্তু আমরা শুধু রমজানকেই ইবাদতের মাস মনে করি, বাকি এগারো মাসকে আমরা হ্যাঁ দুনিয়ার মাস, ইনকামের মাস মনে করি। আফসোস লাগে, আমাদের দেশের কিছু ব্যবসায়ী আছে, ব্যবসায়িক পণ্য স্টক করে রাখে, এগুলো জমায় রাখে, মজুত করে রাখে। কেন কেন? রমজান মাসে চড়া দামে বিক্রি করার জন্য, যাতে কাস্টমারকে ঠকাইতে পারে, ডাবল দামে বিক্রি করতে পারে, এই নিয়তে। অথচ আরব কান্ট্রিগুলোতে প্রতিযোগিতা, রমজান মাসে কার চেয়ে কে বেশি সস্তায় বিক্রি করতে পারে, সওয়াব কামাইতে পারে, প্রতিযোগিতা। আমাদের দেশে ভিন্ন পরিবেশ, ব্যবসায়ী প্রতিযোগিতা দেয় আমাদের দেশে কার চেয়ে কে বেশি ধনী হতে পারে, কোটিপতি হতে পারে, জনগণকে কাস্টমারকে ঠকাইতে পারে, এই প্রতিযোগিতা। রোজার তিন ফরজ বলেন, রোজার কয় ফরজ? তিন ফরজ। রোজার তিন ফরজ। নিয়ত করা, নিয়ত করার অর্থ হচ্ছে সেহরি খাওয়ার জন্য যে আপনি উঠেছেন, এটাই নিয়ত। আপনি মুখে উচ্চারণ করতেই হবে, নিয়ত পড়তেই হবে, নিয়ত পাঠ তেলাওয়াত করতেই হবে, এটা ফরজ না। সেহরি খাওয়ার জন্য যে উঠেছেন এটাই নিয়ত করা। অনেকে আছে নিয়ত পড়া ফরজ বলে, আসলে নিয়ত পড়া ফরজ না। নিয়ত পড়া যদি ফরজ হতো, সিংহভাগ মুসল্লি শুদ্ধভাবে আরবি নিয়ত পড়তে পারে না।
নাওয়াইতু আন আসুমা গদান মিন শাহরি রমাদান শুদ্ধভাবে আরবি নিয়ত তেলাওয়াত করতে পারে না। তো নিয়ত পড়া যদি ফরজ হতো, এই মানুষগুলোর মুসল্লিগুলোর রোজাই হতো না। ফরজ অশুদ্ধ যে, নিয়ত অশুদ্ধ যে পড়া, সেহরির টাইমে যে উঠেছে রোজাদার, এটাই নিয়ত করা। এক নম্বর ফরজ রোজার নিয়ত করতে হবে। এখন কোন রোজাদার যদি সেহরির টাইমে উঠতে না পারে, তাহলে নিয়ত তো করার সুযোগ হলো না। ওই ব্যক্তির জন্য ফেকার কিতাবে বলেছে দিনের এগারোটা পর্যন্ত আলটিমেটাম, সুবর্ণ সুযোগ আছে। সে সেহরির টাইমে উঠতে না পারলেও এগারোটার আগে আগে রোজার নিয়ত করে ফেলবে। উপবাস হলেও রোজা রাখতে হবে। সেহরি খাইতে না পারলেও রোজা মাপ নাই, ফরজ রোজা রাখতেই হবে। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, আপনি রোজা রাখেননি কেন? কয়, হুজুর সেহরি খেতে পারি নাই, এই জন্য রোজা রাখি নাই। বাইরে সেহরি খাওয়া সুন্নত, রোজা রাখা সুন্নত না ফরজ? রোজা রাখা ফরজ। সেহরি খেতে না পারলেও রোজা রাখতে হবে কি হবে না? রোজা রাখতেই হবে। তাহলে রোজার তিন ফরজের মধ্যে এক ফরজ হচ্ছে নিয়ত করা। দ্বিতীয় ফরজ হচ্ছে দিনের বেলায় আহার পানাহার থেকে বিরত থাকা। তৃতীয় ফরজ হচ্ছে দিনের বেলায় সহবাস মিলন থেকে বিরত থাকা। রাতের বেলায় করতে পারবেন, রোজার মাসে রাতের বেলায় স্বামী স্ত্রী এগুলো করা জায়েজ, কিন্তু দিনের বেলায় স্বামী স্ত্রী এগুলো থেকে বিরত থাকতে হবে। তাহলে রোজার তিন ফরজ নিয়ত করা, দিনের এগারোটার আগে আগে নিয়ত করে ফেলতে হবে। দ্বিতীয় ফরজ হচ্ছে দিনের বেলায় আহার পানাহার থেকে বিরত থাকা। তৃতীয় ফরজ হচ্ছে সহবাস থেকে বিরত থাকা। বলেন রোজার কয় ফরজ? তিন ফরজ। রোজা পাঁচ প্রকার। রোজা কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর ফরজ রোজা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন রকম বলেছেন। রমজানের রোজা ফরজ, এটা এক নম্বর ফরজ রোজা। দ্বিতীয় নাম্বার ওয়াজিব রোজা, যেমন মান্নতের রোজা। কেউ যদি বলে আল্লাহ আমার এই কাজটা যদি পূরণ করেন আমি এতটা রোজা রাখবো, আল্লাহ তাআলা যদি তার মান্নত পূরণ করেন, যতটা রোজা রাখবে ওয়াদা দিয়েছিল রোজা রাখার, ততটা রোজা রাখা ওয়াজিব। এটাকে বলে মান্নত রোজা। তৃতীয় সুন্নত রোজা, যেমন মুহররম মাসের নয় দশ অথবা দশ এগারো দুটা রোজা রাখেন না আপনারা, এটা হলো সুন্নত রোজা। এই মুহররম মাসের দুটা রোজা আগে ফরজ ছিল, কিন্তু রমজানের তিরিশ রোজা ফরজ হওয়ার পরে মুহররমের দুই রোজা, আশুরার দুই রোজা সুন্নতে চলে গেছে, সুন্নত ক্যাটাগরিতে চলে গেছে।
তাহলে আশুরার বা মুহররমের নয় দশ অথবা দশ এগারো, এই দুই রোজা হলো সুন্নত রোজা। আর একটা হচ্ছে নফল রোজা, অর্থাৎ প্রতি সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখা। কি রোজা? নফল রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সপ্তাহের প্রতি সোমবার আর বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ও আমার সাহাবীরা, প্রতি সোমবার আর বৃহস্পতিবার বান্দা বান্দির আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, এই জন্য আমি প্রতি সোমবার আর বৃহস্পতিবারে নফল রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। এটা নফল রোজা। আর একটা রোজা আছে আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। কি মাসের? আরবি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তিনটা রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, আমাদেরকেও রাখার জন্য উৎসাহিত করেছেন। এগুলো হলো নফল রোজা, আইয়ামে বীজের রোজা নফল রোজা। তিনটা কেন? বারো মাসে এক বছর। তাহলে প্রতি আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখ যদি তিনটা করে রোজা রাখেন, তিন বারো গুণ দিলে কত হয়? তিন বারো ছত্রিশ, ছত্রিশ রোজা। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার কোন বান্দা বান্দি যদি একটি নেক আমল, একটি সুন্দর আমল করে, আমি দশ গুণ সওয়াব তার অ্যাকাউন্টে দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনকে বারো দিয়ে গুণ দিলাম, ছত্রিশ পেলাম। ছত্রিশকে এবার দশ দিয়ে যদি গুণ দেন তাহলে তিনশো ষাটটা রোজা হয়। সারা বছর নফল ইবাদত রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো তারিখ যদি রাখেন তিনটা করে রোজা, বছরে ছত্রিশটা রোজা হচ্ছে। ছত্রিশকে যদি দশ দিয়ে গুণ দেন তাহলে তিনশো ষাটটা রোজা হয়ে যায়, পুরা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো তিনশো ষাট দিনে কেন এক বছর? আরবিতে একত্রিশ তারিখওয়ালা মাস একটাও নাই, আরবিতে সব তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখওয়ালা মাস। তো তিরিশ তারিখ যদি ধরা হয় তাহলে তিনশো ষাট দিনে এক বছর, ইংরেজিতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। কারণ ইংরেজিতে একত্রিশ তারিখওয়ালা কিছু মাস আছে না নাই? আছে। তাই তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এটা ইংরেজিতে। আরবিতে তিনশো ষাট দিনে এক বছর। কি সুন্দর মিল, মিল।
যেমন তারাবির নামাজ বিশ রাকাত কেন? মক্কা মদিনা শরীফ তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয় কি হয় না? মক্কা মদিনা শরীফে তারাবির নামাজ বিশ রাকাত হয়। পৃথিবীতে যত হাফেজি কোরআন শরীফ আছে, হাফেজি কোরআন শরীফগুলোর মধ্যে প্রতি পাড়ায় বিশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা করে, অর্থাৎ বিশ পৃষ্ঠায় এক পারা, বিশ পৃষ্ঠায় এক পারা, বিশ রাকাত তারাবির সাথে মিলাই বিশ পৃষ্ঠা করে করে এক এক পারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাহাবিন, তাবিন, তাবে তাবিন, মুজাদ্দিদিন, মুসান্নিফিন, মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরাম ইত্তেফাক, ইত্তেহাদ, ইজমা, তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা বিশ রাকাত। সুবহানাল্লাহ বলেন, বিশ রাকাত। বিশ রাকাত কেন? এই কারণে তারাবির নামাজ ফরজ না সুন্নত বলেন? বলেন ফরজ না সুন্নত? সুন্নত, সুন্নত, সুন্নত জায়েদা না মুআক্কাদা বলেন? সুন্নতে মুআক্কাদা। বিশ রাকাত কেন জানেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সুন্নত যেগুলো পড়ি এগুলো বিশ রাকাত। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সুন্নত যেগুলো পড়ি এগুলো কয় রাকাত? বিশ রাকাত। হিসাব করেন, ফজরের সময় সুন্নত কয় রাকাত? দুই রাকাত। জোহরের সময় সুন্নত কয় রাকাত? ছয় রাকাত। দুইয়ে আর ছয়ে কত হলো? আট রাকাত। আসরের সময় সুন্নত কয় রাকাত? চার রাকাত। আটে আর চারে কত হলো? বারো রাকাত। মাগরিবের সময় সুন্নত কয় রাকাত? দুই রাকাত। বারো আর দুইয়ে কয় রাকাত সুন্নত হইল? চোদ্দ রাকাত। এশারের সময় সুন্নত কয় রাকাত? ছয় রাকাত। চোদ্দ আর ছয়ে সুন্নত কয় রাকাত হলো? বিশ রাকাত। এই পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সুন্নত বিশ রাকাত পড়ি। এই বিশ রাকাত সুন্নতের দিকে তাকাই, তারাবির নামাজ সুন্নত বিশ রাকাত। বলেন না সুবহানাল্লাহ। অনেকে বলে তারাবির নামাজ আট রাকাত, আসলে এটা তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদের হাদিসকে তারা তারাবির মধ্যে ফিট করে দিয়ে, সেটিং করে দিয়ে বলে কি তারাবির নামাজ বলে আট রাকাত। আসলে তারাবির নামাজ আট না বিশ? তাহাজ্জুদ নামাজ বিশ না আট? আট। রোজা, নফল রোজা, আইয়ামে বীজের রোজা, এগুলো হচ্ছে নফল রোজা। আরেকটা রোজা আছে হারাম রোজা, রোজা রাখা হারাম। বলো হুজুর এটা আবার কোন রোজা? দুই ঈদের দুই দিন, কোরবানির ঈদের পরে তিন দিন, এই পাঁচটা দিন রোজা রাখা না জায়েজ। এই পাঁচ দিন রোজা রাখলে গুনাহ হবে। কেন কেন ইসলাম এই পাঁচ দিনকে মেহমানদারের দিন হিসেবে ঘোষণা করেছে। ইসলাম এই পাঁচ দিনকে মেহমানদারের দিবস হিসেবে ঘোষণা করেছে। তাই বছরে এই পাঁচ দিন রোজা রাখবেন না, রোজা না রাখলে সওয়াব, এই পাঁচ দিন ছাড়া অন্য অন্য দিন রোজা রাখলে সওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বড় করে বলেন আমিন।
রোজার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে হবে। রোজাদার পুকুরে ডুব দিল, তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় পুকুরে ডুব দিয়ে পানি খেতে মন চায়, পেট ভরে যদি ঠান্ডা পানি পান করে পুকুরে ডুব দিয়ে, এখানে কোনো সিসি ক্যামেরা নাই, এখানে কোনো বান্দা বান্দিও নাই, দেখার মতো কেউ নাই, কেউ নাই, কিন্তু রোজাদার আল্লাহর ডরে পানি পান করে না। দিনের বেলায় গরমের মধ্যেও তৃষ্ণার্ত অবস্থায়ও পানি পান করে না। এটাই হচ্ছে তাকওয়া। বলেন না সুবহানাল্লাহ। রোজাদার গোসলখানায় যখন দিনের বেলায় দিন দুপুরে গোসল করতে প্রবেশ করে, গোসলখানায় কোনো সিসি ক্যামেরা আছে? কোনো সিসি ক্যামেরা নাই। গোসলখানায় পানি যদি পেট ভরে খায়, কোনো বান্দা বান্দি কোনো মানুষও দেখবে না। চাইলে পানি পান করে পেট ভরে রোজাদারের মতো বাকি সময়টা থাকতে পারে পারে, কিন্তু সে আল্লাহর ডরে পানি পান করে না। সিসি ক্যামেরা না থাকলেও, কোনো বান্দা বান্দি না দেখলেও আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরে থাকার কারণে ওই রোজাদার পানি পান করে না। এটাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনি যখন রুমের ভিতরে, আপনার মধ্যে অ্যান্ড্রয়েড সেট আছে, আপনার কাছে ভিডিও মোবাইল আছে, মোবাইলে এমবিও আছে, সিসি ক্যামেরা নাই, আপনার রুমে কোনো মানুষজন নাই, নরনারী নাই, ওই মুহূর্তে শয়তানে আপনাকে কুমন্ত্রণা দেয়, আপনাকে ওয়াসওয়াসা দেয়, মোবাইল নাও, মোবাইল নিয়ে নাটক দেখো, মুভি দেখো, গান বাজনা শোনো, এগুলো ওগুলো দেখো। শয়তানে ওয়াসওয়াসা দেয় কি দেয় না? শয়তানে কুমন্ত্রণা দেয় কি দেয় না? একটি কুমন্ত্রণা দেয় শয়তানে। ও মুসলমান, পৃথিবীর কেউ না দেখলেও, সিসি ক্যামেরা না থাকলেও অনেক মুসলমান আছে আল্লাহর ডরে মোবাইলে খারাপ জিনিস দেখে না। লাআল্লাকুম তাত্তাকুন, এটাই হলো আল্লাহর তাকওয়া, এটাই হলো আল্লাহর ডর, এটাই হলো আল্লাহর ভয়। বলেন না সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রেখে রোজাদারে ইনসুলিন ব্যবহার করতে পারবে, তার রোজা ভাঙবে না। ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস, দিনের বেলায় ডায়াবেটিস রোগী ইনসুলিন ব্যবহার করতে পারবে, তার রোজা ভাঙবে না। রোজা রেখে রোজাদারে টিকা মারতে পারবে, করোনার ভ্যাকসিন বা যে কোনো রোগের ভ্যাকসিন, ভাইরাসের ভ্যাকসিন ব্যবহার করতে পারবে, মারতে পারবে, রোজা ভাঙবে না।
রোজা রেখে রক্ত দেওয়া জায়েজ, ব্লাড দেওয়া কাউকে দেওয়া জায়েজ, এবং নিজের শরীরে ব্লাড নেওয়া, রক্ত নেওয়াও জায়েজ, রোজা ভাঙবে না। রোজা রেখে স্যালাইন ব্যবহার করা জায়েজ, লটকানো স্যালাইন, টাঙ্গানো কিছু স্যালাইন ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার করা জায়েজ, রোজা ভাঙে না। তবে কেউ যদি রোজা দুর্বল করতে যাতে না পারে, রোজা এ তাকে যাতে দুর্বল করতে না পারে, এই জন্য শক্তির স্যালাইন ব্যবহার করলে মাকরু হবে, রোজা ভাঙবে না। কি হবে যে মাকরু, মাকরু হবে যে বেশির থেকে বেশি, কিন্তু রোজা ভাঙবে না। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, ইনজেকশন, ইনসুলিন, টিকা বা ভ্যাকসিন, রক্ত দেওয়া, রক্ত নেওয়া এবং স্যালাইন ব্যবহার করলে দিনের বেলায় রোজা ভাঙবে না কেন? এই কারণে রোজা ভাঙবে না, এগুলোর সম্পর্ক পেটের সাথে না রোগের সাথে? বলেন, এগুলোর সম্পর্ক পেটের সাথে না রোগের সাথে? রোগের সাথে সম্পর্ক, রোজা ভাঙবে না। রোজা রেখে বমি হলে রোজা ভাঙে না। আমরা অনেকে মনে করি বমি হলে রোজা ভাঙে, ইচ্ছাকৃত বমি হলে রোজা ভাঙে যে, অনিচ্ছায় যদি মুখ ভরিয়ে বমি হয় রোজাদারের রোজা ভাঙবে না। অনেক বুড়ো বুড়িরা বলে বমি হলে নাকি রোজা ভাঙে। বুড়ো বুড়ির ফতোয়ায় ইসলাম চলবে না, ইসলাম চলবে কোরআন হাদিসের ফতোয়ায়। তাই রোজাদারের যদি দিনের বেলায় বমি হয় তার রোজা ভাঙবে না। মুখ ভরিয়ে বমি হওয়া এটা কি রোজা ভঙ্গের কারণ না অজু ভঙ্গের কারণ? এটা অজু ভঙ্গের কারণ। মুখ ভরে বমি হলে অজু ভাঙে যে, রোজা ভাঙে না। রোজাদারের শরীর কেটে গেছে, রক্ত বের হয়েছে, রোজা ভাঙবে না। রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়ায় পড়া, এটা কি রোজা ভঙ্গের কারণ না অজু ভঙ্গের কারণ বলেন? এটা অজু ভঙ্গের কারণ। তাই রোজাদারের শরীর যদি কেটে যায় বা ফোঁড়া থেকে যদি পুঁজ বের হয় অথবা পানি বের হয়, গড়ায় পড়তেছে, অনেক বের হয়েছে, তবুও রোজা ভাঙবে না। অজু ভাঙে যে, রোজা ভাঙে না। দিনের বেলায় রোজাদারে ভুলে যদি আহার করে, ভুলে যদি পানাহার করে, পেট ভরে আহার করে ফেলছে, রোজার কথা ভুলে গেছে যে পেট ভরে পানি খাইছে, রোজা ভাঙবে না থাকবে? থাকবে, রোজা ভাঙবে না। ভুলে রোজাদারে আহার করলে, পানাহার করলে রোজা ভাঙে না। রোজাদার দিনের বেলায় ঘুমাইছে, স্বপ্নদোষ হয়ে গেছে, রোজা ভাঙবে না। রোজাদারের স্বপ্নদোষ হয়ে গেলে রোজা ভাঙে না।
রোজা রাখা অবস্থায় আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা জায়েজ, জায়েজ। অনেকে মনে করে জায়েজ নাই, রোজা ভেঙে যাবে। একশো বার জায়েজ, আতর সুগন্ধি ব্যবহার করা জায়েজ। তবে পুরুষ মানুষ সেন্ট ব্যবহার করবেন না। সেন্ট ব্যবহার করা শুধু রোজার মাসে নয়, অন্য অন্য সময়ও মাকরু, মাকরু সেন্ট ব্যবহার করবেন না। এটার মধ্যে অ্যালকোহল থাকে, অ্যালকোহল। তারপরে রোজা রেখে মেসওয়াক করা যাবে কি যাবে না? যাবে। মেসওয়াক অবশ্যই করা যাবে, তবে টুথপেস্ট ব্যবহার করবেন না। Brush, toothpaste, Pepsodent, Close Up, Mediplus ইত্যাদি এগুলো ব্যবহার করবেন না। এগুলোর মধ্যে একটা স্বাদ আছে না নাই? এগুলো ব্যবহার করলে রোজা মাকরু হবে। মেসওয়াক করবেন, মেসওয়াক করলে রোজা মাকরু হবে না, রোজা ভাঙ্গা তো দূরের কথা। বলেন তো, রোজা রাখা অবস্থায় চুল কাটা যাবে কি যাবে না? চুল কাটা যাবে, রোজা ভাঙবে না। মুছ ছাঁটা যাবে, রোজা ভাঙবে না। বগলের তলের পশম আরো ইত্যাদি পশম, লোম এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে, কাটা যাবে, ছাঁটা যাবে, রোজা ভাঙবে না, ভাঙবে না। রোজা রাখা অবস্থা নখ, হাতের নখ, পায়ের নখ কাটা যাবে কি যাবে না বলেন? কাটা যাবে, রোজা ভাঙে না। আমাদের দেশের অনেক মানুষ আছে, এরা উল্টাপাল্টা বলে, ফতোয়া দেয় কি রোজা রাখলে নাকি চুল কাটা যায় না, মুছ ছাঁটা যায় না, পশম পরিষ্কার করা যায় না, আতর ব্যবহার করা যায় না, মেসওয়াক করা যায় না। এগুলো কি সত্য না মিথ্যা? মিথ্যা কথা, মিথ্যা কথা। এগুলো সব জায়েজ, সব জায়েজ। রোজা রেখে চোখের ড্রপ ব্যবহার করা জায়েজ, চোখের ড্রপ ব্যবহার করা জায়েজ। আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে তিনশো ষাটটা অঙ্গ দান করেছেন, পাট পাট তিনশো ষাটটা অঙ্গ দান করেছেন। এই তিনশো ষাটটা অঙ্গের মধ্যে জাতীয় অঙ্গ, শ্রেষ্ঠ অঙ্গ হচ্ছে চোখ। রোজাদারে যদি রোজা রেখে চোখের ড্রপ ব্যবহার করে, তার রোজা ভাঙ্গা তো দূরের কথা, তার রোজা মাকরুহ হবে না। চোখের বেলায় আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তো তিনশো ষাটটা অঙ্গ কেন আল্লাহ তাআলা আপনার আমার বডিতে পাট পাট দান করেছেন কেন? এই জন্য আরবিতে তিনশো ষাট দিনে এক বছর, আরবিতে কয়দিন এক বছর? তিনশো ষাট দিনে এক বছর। তো আপনি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি আদায় করেন, একদিনে একটা অঙ্গের শুকরিয়া আদায় হয়ে যাবে, দুই দিনে দুই অঙ্গের শুকরিয়া আদায় হয়ে যাবে। তিনশো ষাট দিন হয়েছে, বছর শেষ হয়েছে, তিনশো ষাটটা অঙ্গের শুকরিয়া অটোমেটিক ওই নামাজ ডেলি ডেলি নামাজ আদায়ের কারণে শুকরিয়া আদায় হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য তিনশো ষাটটা অঙ্গ তিনশো ষাট দিনে এক বছর। অঙ্গের সাথে দিনের সাথে মিল আছে না নাই? মিল আছে।
অনেক মানুষ আছে রোজা রাখে না, জিজ্ঞেস করলে বলে তারাবি পড়তে পারি নাই এই জন্য রোজা রাখি নাই। তারাবি পড়া ফরজ না সুন্নত? সুন্নত। রোজা রাখা সুন্নত না ফরজ? তারাবি পড়তে না পারলেও রোজা রাখতে হবে কি হবে না? হবে। রোজা মাপ নাই। তারাবি পড়তে পারলে ভালো সওয়াব পাবেন, তারাবি পড়তে না পারলেও রোজা মাপ নাই, মিস করা যাবে না, ফরজ রোজা রাখতেই হবে। রমজানের রোজাকে যদি কেউ না রাখে, ওজোর ছাড়া রাখে নাই, কবিরা গুনাহ। আর কেউ যদি রমজানের রোজাকে অস্বীকার করে, স্বীকারে করে না, তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ সে কোরআন হাদিসকে অস্বীকার করলো, ফরজ একটি সংবিধানকে অস্বীকার করলো, সে কাফের হয়ে যাবে। তাই রমজানের রোজাকে অস্বীকার করা যাবে না, রমজানের রোজাকে ওজোর ছাড়া বাদ দেওয়া যাবে না, রাখতেই হবে। অনেক মানুষ আছে রোজা রাখে না, জিজ্ঞেস করলে বলে কি হুজুর সেহরি খেতে পারি নাই এই জন্য রোজা রাখি নাই। সেহরি খাওয়া ফরজ না সুন্নত? সুন্নত। রোজা রাখা ফরজ। তাহলে সেহরি খেতে না পারলেও রোজা রাখতে হবে কি হবে না? হবে, অবশ্যই রোজা রাখতে হবে। বলেন, রোজা রাখা অবস্থায় চোখের এই চোখে সুরমা ব্যবহার করা যায় আছে না নাই? বলেন, বলেন না। রোজা রেখে চোখে সুরমা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, রোজা ভাঙবে না। রোজা রেখে মাথায় শরীরে তেল ব্যবহার করা যাবে কি যাবে না? তেল ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই, রোজা মাকরু হবে না। গোসল করছেন আপনি, কানে পানি ঢুকছে, এরকম হয়, গোসল করা অবস্থায় কানে যদি পানি ঢুকে তার রোজা ভাঙবে কি ভাঙবে না? রোজা ভাঙবে না। কানে পানি ঢুকার দ্বারাই রোজা ভাঙে না। শরীরে বা মাথায় তেল ব্যবহার করার দ্বারাই রোজা ভাঙে না। চোখে সুরমা ব্যবহার করার দ্বারাই রোজা ভাঙে না। হ্যাঁ, এগুলোর দ্বারাই রোজা ভাঙে না। চুল কাটলে, নখ কাটলে, পশম লোম পরিষ্কার করলে, চোখে ড্রপ দিলে রোজা ভাঙে না। মেসওয়াক করলেও রোজা ভাঙে না। আতর ব্যবহার করলেও রোজা ভাঙে না। নখ, হাত পায়ের নখ কাটলেও রোজা ভাঙে না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। অনেক মানুষ আছে বাবুর্চি, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষের রান্না করে না, এ বাবুর্চিগিরি হলো তার পেশা। এরকম কিছু মানুষ আছে। এই ব্যক্তিরা রোজা রেখে তরকারির লবণ, খাবারের লবণ দেখতে পারবে, এই ব্যক্তিদের রোজা ভাঙবে না, কারণ এটা তাদের পেশা। খাবারে যদি উনিশ বিশ হয়ে যায় লবণ জাল, তাহলে পাবলিক তাদের উপর আক্রমণ করতে পারে, হ্যাঁ, হিতে বিপরীত হয়ে যাবে পরিবেশ পরিস্থিতি। তাই যারা বাবুর্চি আছেন তারা রোজা রেখে খাবারের লবণ, তরকারির লবণ দেখতে পারবে, তাদের রোজা ভাঙবে না। তবে লবণ দেখে এই তরকারি খাবার গিলে ফেলবে না বাহিরে ফেলে দিবে? বাহিরে ফেলে দিবে, গিলার প্রয়োজন হয় না। তরকারিতে লবণ ঝাল ঠিক আছে না নাই এটা বুঝার জন্য জিহ্বায় লাগাইলে হয়, গিলার প্রয়োজন নাই। হ্যাঁ, জিহ্বায় যদি লাগায় বাহিরে ফেলে দেয়, এই বাবুর্চিদের রোজা ভাঙবে না। এই মাসালাগুলো স্মরণ রাখবেন সামনে রমজান মাস। এবার আর কয়েকটা প্রশ্নের উত্তর দেন, যে সমস্ত কারণে রোজা ভাঙবে কি ভাঙবে না। যাদের হাঁপানি আছে, শ্বাসকষ্ট, তারা একটা মুখে স্প্রে ব্যবহার করে, ইনহেলার। রোজা রেখে ইনহেলার ব্যবহার করা জায়েজ আছে না নাই? নাই, ইনহেলার ব্যবহার করা জায়েজ নাই। রোজাদারের যদি জ্বর উঠে, জ্বর, গায়ে জ্বর একশো তিন ডিগ্রি একশো চার ডিগ্রি জ্বর উঠছে, জোলাপ ব্যবহার করে অনেক রুগী, অনেক জ্বরের রুগী জোলাপ ব্যবহার করে, জোলাপ জোলাপ এটি ব্যবহার করতে পারবে না, রোজা ভেঙে যাবে। কেন ভাঙবে? শরীরের চারটা ছিদ্র দিয়ে মেডিসিন হোক বা যে কোনো জিনিস হোক প্রবেশ করালেই রোজা ভেঙে যাবে। কয়টা ছিদ্র দিয়ে? চারটা ছিদ্র দিয়ে। এক নাম্বার কান, দুই নাম্বার নাক, তিন নাম্বার মুখ, চার নাম্বার পিছনের রাস্তা, হ্যাঁ মলদ্বার। এই চারটা ছিদ্র দিয়ে যেটাই প্রবেশ করুক না কেন অবশ্যই অবশ্যই তার রোজা ভেঙে যাবে। তাহলে ইনহেলার তারা কোথায় ব্যবহার করে? মুখে। চার ছিদ্র থেকে একটা ছিদ্র, রোজা ভাঙবে কি ভাঙবে না? অবশ্যই ভাঙবে। জোলাপ ব্যবহার করে চারটা ছিদ্র থেকে একটা ছিদ্রে, অবশ্যই জ্বরের রোগী যদি জোলাপ ব্যবহার করে রোজা ভাঙবে। ইচ্ছাকৃত মুখ ভরে বমি হলে রোজা ভাঙবে কি ভাঙবে না? ভাঙবে। অনিচ্ছায় মুখ ভরে বমি হলে রোজা ভাঙবে না যে, কিন্তু ইচ্ছাকৃত যদি মুখ ভরে বমি করে রোজা ভেঙে যাবে এবং রমজান মাসের পরে এই রোজা কাজা দিতে হবে। ইনহেলার ব্যবহার করলেও রোজা ভেঙে যাবে, রমজান মাসের পরে এই রোজা কাজা দিতে হবে, কাফফারা না। জোলাপ ব্যবহার করলেও রোজা ভেঙে যাবে, রমজান মাসের পরে এই রোজা কাজা দিতে হবে, কাফফারা না।